যারা প্রতিদিন ভোরের আলো ফোটার আগে শহরটাকে পরিপাটি করে তোলেন, আজ তারাই বঞ্চনার প্রতিবাদে ময়লার স্তূপে ঢেকে দিল kushtia পৌর চত্বর। তাদের অভিযোগ, দিনমজুররা যেখানে দৈনিক ৫০০ টাকা পর্যন্ত মজুরি পান, সেখানে তাদের হাজিরা মাত্র ২৭৫ টাকা।
আমরা শহর পরিষ্কার পরিচ্ছন্ন করি, আমরা সবচেয়ে নোংরা কাজ করি। তা আমরা স্যার নোংরা কাজ করার পরও যদি আমরা আপনাদের একটু ন্যায্য বেতন যদি না পাই, তাহলে আমাদের সংসার, মা বোন ছেলেপেলে নিয়ে আমরা কি করব? তা আমরা বলতেছি যে স্যার আমরা তো এগুলো করার জন্য আমরা কোনো কিছু না, আমরা শহরঘাট সব পরিষ্কার করি। আমরা যদি না নামি তো শহরঘাট অচল হয়ে যাবে স্যার।
আমাদের আজকের আন্দোলন, আমাদের বেতন বাড়াতে হবে, বোনাস, সরকারি বোনাস দিতে হবে, মাসিক ছুটি আমাদের সপ্তাহে ছুটি দিতে হবে, আর আমাদের এক টাকার হাজিরি কাটা হয় এটা বন্ধ করতে হবে।
দীর্ঘদিন ধরে বৈষম্য শিকার হলেও কার্যকর ব্যবস্থা নেয়নি কর্তৃপক্ষ। পৌর প্রশাসন বারবার আশ্বাস দিলেও বাস্তবায়ন হয়নি ছিটেফোঁটাও।
সারা শহর আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করি, ইনারা খালি আশ্বাস দিয়ে যাচ্ছে। এ নিয়ে এর আগেও ৮ মাস আগে একটা দাবি করা হয়েছিল। তা আমাদের এখান থেকে কর্মকর্তারা, পৌরসভার কর্মকর্তারা আশ্বাস দিল যে তোমাদের বেতনটা বাড়াবো, তোমরা একটু আমাদের সময় দাও। এর আগেও আমরা কিন্তু এরকম পরিষ্কার পরিচ্ছন্ন ময়লাগুলো সব এখানে অবস্থান করছিলাম। তো কর্মকর্তারা, ম্যাজিস্ট্রেট সাহেবরা সবাই এসে আমাদের একটা আশ্বাস দিল ১-2-3 মাসের ভিতরে তোমাদের একটা ব্যবস্থা নেব। সে ব্যবস্থাটা আমরা আশ্বাস ছিলাম, করার পরে এই যে আবার ধরেন এই বেতনটা ওইভাবেই চলছে।
আমরা দীর্ঘ ৮ মাস আগে ওই আন্দোলন জারি রাখিছিলাম। তো আমাদেরকে পৌরসভার ব্যক্তিরা বলেছিল যে তোমাদেরকে ২ মাস পরে বেতন বাড়িয়ে দেওয়া হবে। তা আমরা মেনে কর্ম শুরু করে দিয়েছিলাম। আজ ৮ মাস হয়ে গেল, এখন পর্যন্ত আমাদের বেতনের কোনো জারি রাখিনি।
দীর্ঘ কয়েক বছর ধরে এরা মিথ্যা সান্ত্বনায় কাজ আশ্বাস দিয়ে আসছে, অর্থাৎ এরা কাজ করেও যাচ্ছে। তা লাস্ট ফিনিশিং এরা দেখছে কি যে এই মিথ্যা সান্ত্বনা এরা আর সহ্য করতে পারেনি। তাই আমাদের সান্ত্বনা দিয়েছে যে তোমাদের 400-র উপরে বেতন হয়েছে, তা 2 মাস পরে তোমরা পাবা। তা 7 মাস ভাই হয়ে গেছে, আমাদের কোনো বেতনের কোনো আপরণ দেয়নি।
বেতন ভাতা বৃদ্ধি সহ ৩ দফা দাবিতে রোববার সকাল থেকে এক কর্মবিরতি শুরু করেছেন প্রায় ৪৮০ জন পরিচ্ছন্নতা কর্মী। তাদের হুঁশিয়ারি, দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে।
৮,০০০ টাকা দেয় বেতন, যা একটা বাস্তব জীবনে চলার মতো আমাদের কোনো পরিস্থিতি নাই। আমরা চাচ্ছি আমাদের ন্যায্য পাওনা, আর ন্যায্য পাওনা আমাদের ১৬,০০০ টাকা বেতন অবকাঠামো করতে হবে এবং আমাদেরকে মাস্টার রুলের আওতায় নিতে হবে এবং আমাদের আমাদের সপ্তাহে একটা ছুটি দিতে হবে, আর আমাদের বোনাস দিতে হবে, যেটা হাওলাত হিসাবে দেওয়া হয়। না দিলে আমরা কাজ অবরুদ্ধ করে দেব। আমরা এই কর্মবিরতি থেকে আমরা এক পাও পিছু টান মারব না।
না মানলে আমাদের এইভাবে চলবে, এর চেয়ে ভয়ানক আরও হবে।
আমাদের এই আন্দোলনটা একটাই উদ্দেশ্য যে তারা আমাদের এই মাসে বেতনটা আমাদের বৃদ্ধি করে দিক, তাহলে আমাদের শ্রমিকগুলা এই পরিষ্কার পরিচ্ছন্নার ভিতরে তারা কর্মী হিসাবে থাকবে। আর অর্থাৎ এনারা যদি এই বৃদ্ধি যদি না মাইনে নেয় তাহলে আমাদের কাজ স্টপ থাকবে।
এরই মধ্যে শহরের বর্জ্য ব্যবস্থাপনায় আন্দোলনের প্রভাব পড়তে শুরু করেছে। পরিচ্ছন্ন শহরের নেপথ্যের এই নীরব যোদ্ধাদের কণ্ঠস্বর যেন আর অবহেলিত না হয়, এমনটাই প্রত্যাশা কুষ্টিয়ার সাধারণ নাগরিকদের।